এই, তুই জানাস নি কালকে তো আর
কি?
এই মানে যদি বাংলা বই, আমি এত সুন্দর ইংলিশ পড়তে পারি বাংলা বই দেখে, হ্যাঁ।
কিরে, ছাত্র দিয়ে একজন। হে বেটা, হে ঘুমাইতেছিস কে?
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘুমাইতেছিস কে, কারণ কি?
স্যার, সারা রাত পড়ছি তো, এই কারণে মনে করেন যে এখানে পড়ছি, ঠিক আছে, অনেক পড়তে পড়তে ঘুমাই গেছি গা।
তাই পড়তে পড়তে ঘুমাই গেছিস গা?
হ স্যার।
না ফাইভ হাজরিমি করছিস?
না স্যার।
না রাত্রে আবার ছবি টবি দেখতে গেছিস নি? তোকে তো বিশ্বাস নাই কে, তোরা যে ছাত্র।
স্যার। কসম 10টা হার, আমি মনে করেন যে রাতটা ভরে পড়ছি স্যার।
10টার কসম কাটছ?
বইয়ের পাতা মনে করেন পড়তে পড়তে একবার ছিঁড়ে লাইছি, মনে হয় লেখাটাও নাই কে।
আহা, সিরিয়াল হইছ?
হ।
তাহলে পড়বি কি দিয়া?
এখন পড়মু কি, আপনি দিবেন পড়া, আমি পকেটে করে নিয়ে যাম গা।
এই এই ছাত্র, এই দুই দেখো, তোর এই বন্ধু দুই দেখো।
স্যার, হে দুটা কই জানি গেছে, কয় তুই যা আমি আইতাছি। ওরা দুজন এই যে কই এই কথা কই জানি গেছে কইতে পারি না।
আজকে আহুক দুইটায়, প্রতিদিন লেট করে আহা, আজকে আহুক, আমার কি পানিশমেন্ট দি দেখিস। বল।
হ স্যার।
তুই তো এক নাম্বার, তুই তো ভালো ছাত্র, ঠিক মতো লেখাপড়া করস। এখন কি পড়তাছ?
স্যার, ইংলিশ পড়তাছি সকালে তো।
ইংলিশ পড়তাছ? কোন ইংলিশ পড়স দেখি? কি রে, এই যে বাংলা বই, তুই ইংলিশ পালি কোথায় তোর? হ্যাঁ?
স্যার, বাংলা ইংলিশ পড়ে একবার শেষ করে লেছি।
আরে সুবহান আল্লাহ, এ করছ কি তুই? বাংলা বই ইংলিশ পড়তাছ তে? তুমি যে কি এক নাম্বার ছাত্র আমার বোঝা হয়ে গেছে। ওই দিকে তো তুই অধম যে বাংলা বই তুই ইংলিশ পড়স। ঠিক মতন বই বাইর কর, কালকে যে পড়া দিয়েছিলাম পড়া বাইর কর।
স্যার, কি পড়া জান দিছিলেন?
ওরা সেদিনকে বাইর কর, বাইর কর।
স্যার, পেশা নিয়েন না স্যার, আমার ওই যে রশিদ চুরি গেছে দেখে তো আমি বাংলা ইংলিশ পড়তাছি।
তুই তো প্রেশার দিতে মনে করস, তো তোর রশিদিরকে চুরি হলো কেমনে? কিনা নিছে ক?
স্যার, কালকে হয়তো আমাকে বাড়িতে চোরাইছিল, ওই চোরে মনে আমার অক্ষুদ্র চুরি করে নিয়ে গেছে স্যার।
থাক, তুই কান্দিস না, রশিদির কই পাওয়া যাবো না, চুরি করে যেহেতু নিয়ে গেছে কি করার আর, ঠিক আছে, অন্য পড়া তোরা দে, মানে সমস্যা নেই। আর আমার ছাত্র এই দিনে গেল কই? এ তুই যাইতেছে না, কারণ কি?
স্যার, ওই যে জন্টু মন্টু আইতেছে, দেখা যাইতেছে।
এই, তুই জানাস নি কালকে তো আর সেই আমি চুরি করে নিয়েছি স্যার, এটা গাবাইতে আজকে।
কি? দোস্ত, আমি তো দীর্ঘ চুরি করে নিয়ে আইছি।
কত কি তুই আজকে করা পাই খাইছো, আমাকে
করা মার খাইবো দোস্ত আজকে।
রুটিটা দিয়ে আমি খাইছি, ওই মাছ ধরে আজকে অনেক চেঁচা দিব।
রুটিটা দোস্ত সদীপ তো চুরি করছি।
কথা
রশিদ দাদুর বইটা চুরি করে নিয়েছি আজকে।
পানি পানি গো,
পানিটা কোন মাস্টারের কমসে পানি আনতে যাই, ভিজে গেছে।
বই বই বই
বই ভিজা গেলেই তো ভালো, স্যারে পড়াই পারবো না,
মারবো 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 সর্বনাশ, সর্বনাশ।
মারবো স্যার।
যাই হোক, আমার ছাত্র তো আইছে তাইলে। হ্যাঁ, জন্টু আর মন্টু মির্জাপুরে আইছেন বৃষ্টির ভিতরে। আহেন, আইছেন তো লেট করিয়া, 3 ঘন্টা লেট। আহেন।
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া।
স্যার বসমু।
হাল বয় দেখ আমার ছাত্র পাউনি বেশি নামা নামা পাও নামাই বয়, ঠিক মতো বয়।
মাথা নষ্ট।
এটা এরকম সাইজ করছি আজকে, তখন সাইজ করবো ঠিক মতো ভাই। পড়া বের কর। আরে আর রশিদের চুরি করছে কারা, তোরা জানোস কিছু?
স্যার এই যে আমি না করলাম, হ্যাঁ এলো সব সর্বত্র রসিদ নিয়ে ওই আমার কইছে, পরে আমিও ফাঁক পাইয়া আইয়া আবার কোথায় দীর্ঘ নিয়ে গেছি গা। পরে দাও পরে দাও।
তোর বোতল নিয়ে যাবো।
রে তোকে রশিদের তুই বলে চুরি করছো? রশিদ তুই কোথায়? বের কর, রশিদ বের কর। ওই যে এই রশিদ আবার কোথায় চুরি করে, কোন পাতায় আবার হান্দাই দিচ্ছে? ঠিক আছে,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কোন পাতায় তো দেখতাছি না। এই যে এই যে এই যে রশি হান্দাইছো তো এনে।
স্যার আমি কিছু যাই না, মন্টুর কাছে বই আসলো কালকে।
কষ্ট মেনে নেওয়া যায় না।
হ্যাঁ মন্টু,
ঠিক হো গয়া স্যার।
কিরে তুই জন্তুর বইয়ের ভিতরে তুই রসই আটকাইছ কে? কয় কে?
স্যার আমি তো এই যে এই নষ্ট চুরি করি নাই, ও আমার কাছে বই দিতে আমি এলো দীর্ঘই চুরি করছি। আমার বইতে দেখেন, এই যে আমি নিকানছি। স্যার আপনি অশিক্ষিত হইতে পারেন, আমি গেলাম অশিক্ষিত না, আমি কিন্তু 9 ক্লাসে মেট্রিক ফেল। স্যার
আমি আমি লজ্জাই মইরা যাই, আমি দুঃখে মইরা যাই।
তোমার এত পণ্ডিত কি করা লাগবো না, পড়া দেও, আমার সময় নাই কে, মাত্র 10 মিনিট আছে। তোমার এমনি লেট করে আইসাও। এই নে পড়ার কথা কই, দাদা কমু ওইটাই কইও, আবার অন্য অন্য যাই না।
মায় কইছে যে স্যারে যেমনে যেমনে কইব পড়া কইতে তুমি হেমনে হেমনে কইবে।
হ্যাঁ মন্টু, কিরে তুই ওদিক চেয়ে কি একলা একলা ফিস ফিস করস? কি কি ফিস ফিস করস? বই বের কর, চালু করে পড়া বের কর। ক সরেও
ক সরে ও
এই তোর তো কই তো কই নেই।
এই তোরা তো আমি এক হইতে কই নাই।
কি রে, মাথা তার মার কি ছিঁড়ে গেছে? ক সর।
কিরে, মাথা তার মার কি ছিঁড়ে গেছে? ক সারো।
তাহলে মিজাজটা খারাপ হইতেছে না? আমি কই কি আর ও কই কি?
মেজাজটা খারাপ হইতাছে না? আমি কই কি আর ও কয় কি?
না, এটা তো ভারী মুশকিল।
এটা তো ভারী মুশকিল।
তোর মনটু এনে পিড়ামু আগে কই দিলাম।
তোরে গেল মহান মন্টু আমি ফিরে মুদইরা।
মাঠে নেমে গেলি থেমে।